আজকে আমি আরেকটি নতুন মজার চিকেন রান্নার রেসিপি নিয়ে হাজির হলাম। প্রতিদিন কিন্তু একই রকম রান্না খেতে ভালো লাগে না। আজকে আমি ভিন্ন রকমভাবে চিকেন রান্না করব। যারা চিকেন খেতে চান না তারাও কিন্তু আঙুল চেটে পুটে খাবেন, এতটাই পরিমাণে মজার হয়। চলে যাব প্রস্তুত প্রণালীতে। এখানে নিয়েছি আমি একটা কড়াই, কড়াইতে দিয়ে দেবো এখন পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক চামচ পরিমাণে লবণ। মাংসটাকে কিন্তু ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি, তারপরেও কিন্তু মাংসটা চেপে চেপে এইভাবে আমি তেলে দিয়ে দেব যাতে একটু জল না থাকে। বন্ধুরা, যারা চিকেন খেতে পছন্দ করেন না, গন্ধ লাগে, আজকের এই রান্নাটা দেখলে আপনারাও কিন্তু বারবার রান্না করে খেতে চাইবেন। এর মধ্যে আমি এখন দিয়ে দিব এক টুকরো লেবুর রস। অবশ্যই লেবুর রসটা দিবেন ভাজার সময়, তাহলে আপনারা রান্না করার পরেই বুঝতে পারবেন এতটাই পরিমাণে মজার হয়। এর গন্ধটাই আসে কিন্তু অন্যরকম মজার। এখন আমি দিয়ে দিব দশ থেকে বারোটা গোলমরিচ। গোলমরিচটাকে কিন্তু আমি থেতো করে নিয়েছি। এখন গোলমরিচটা দিয়ে কিন্তু চুলার আঁচটাকে আমি মিডিয়াম টু লোতে রেখে অনবরত নেড়ে মাংসগুলোকে খুব সুন্দর করে ভেজে নিব। মাংসগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এখন আমি চুলায় থেকে নামিয়ে নেব। আর এই মাংসগুলো কিন্তু খুব বেশি ভাজবো না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এইভাবে কিন্তু আমি তেল ঝরিয়ে মাংসগুলো উঠিয়ে নেব। এখানে নিয়েছি আমি বেশ কিছুটা গোটা মশলা, জয়ফল, জয়ত্রী, এলাচ, দারচিনি, লবঙ্গ, স্টার, গোলমরিচ, তেজপাতা। আর নিয়েছি আমি কাজু বাদাম, বাদাম আর কিশমিশ। এগুলোকে কিন্তু আমি বেশ ভালো করে পেস্ট করে নিব। তেলে দিয়ে দেব আস্ত মশলাগুলো। মশলাগুলো দিয়ে কিন্তু আমি দুই থেকে তিন মিনিট এইভাবে একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব এক মুঠো পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়েও কিন্তু আমি আবারও তিন থেকে চার মিনিট একটু ভেজে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়েও কিন্তু আমি বেশ ভালো করে একটু ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেব আদা রসুন বাটা আর বাদাম বাটা। এগুলো দিয়ে কিন্তু আমি চুলার আঁচটাকে আবারও মিডিয়াম টু লোতে রেখে তিন থেকে চার মিনিট বেশ ভালো করে ভেজে নিব, যাতে আদা রসুন আর বাদামের কোনো কাঁচা গন্ধ না থাকে।
একই রকম রান্না খেতে খেতে কিন্তু ভালো লাগে না, সেই রান্নাটাকে যদি আমরা একটু ঘুরিয়ে ফিরে রান্না করি তাহলে কিন্তু খেতে দারুণ মজার হয়। পেঁয়াজ আর বাদামটা আমার বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব আমি পাটা ধোয়া জল। জলটা দিয়ে দিয়ে দেব আমি এক চামচ পরিমাণে হলুদের গুঁড়া। আবারও কিন্তু আমি বেশ ভালো করে কষিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়ো আর দিয়ে দেব ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো এক চামচ পরিমাণে। আমি এর মধ্যে দিয়েছি হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। মশলাগুলো দিয়ে কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে আমার তেল উঠে এসেছে। যখন মশলা থেকে তেল উঠে আসবে তখনই কিন্তু বুঝতে পারবেন মশলাটা একদম পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা মাংসগুলো। আর এই তরকারিটা বন্ধুরা এতটাই পরিমাণে মজার হয়, বাড়ির সকলেই কিন্তু ছোট থেকে বড় অনেক মজা করে খাবে, এতটাই পরিমাণে মজার হয়। ভাত, রুটি, পরোটা, বাকি পোলাওয়ের সাথে খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। আশা করি একদিন রান্না করলে আপনারা কিন্তু বারবার রান্না করে খেতে চাইবেন আর পরিবারের সকলেই কিন্তু বাহানা খুঁজবে এইভাবে চিকেন রান্না খাওয়ার জন্য। আর বেশ সময় ধরে আমি চিকেনটাকে কিন্তু কষিয়ে নেব। চিকেনটা যত ভালো করে কষানো হয় তরকারিটা খেতে কিন্তু ততটাই পরিমাণে মজার হয়। অবশ্যই চুলার আঁচটাকে কমিয়ে এইভাবে সুন্দর করে নেড়ে কষিয়ে নেবেন। ধৈর্য নিয়ে একটু চিকেনটা কষালে কিন্তু দেখবেন চিকেন থেকে একা একাই তেল উঠে আসে। আর এই তেল উঠে আসলে বুঝতে পারবেন চিকেনটা আমার একদম পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে চিকেনটাকে কিন্তু আমি আবারও পনেরো থেকে বিশ মিনিট রান্না করে নেব। একই রকম চিকেন রান্না কিন্তু খেতে খেতে যখন ভালো লাগে না, এইভাবে রান্না করলে বন্ধুরা খেতে হয় কিন্তু অসাধারণ মজার। আমি চিকেনটাকে আবারও একটু বেশ ভালো করে নেড়ে দিয়েছি। তরকারিতে কিন্তু আমার বলক চলে এসেছে, দেখতেই পারছেন। আর কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও হয় কিন্তু বন্ধুরা দুর্দান্ত মজার। যদি কাউকে রান্না করে খাওয়ান সে কিন্তু আপনার কাছে রেসিপি জানতে চাইবে যে এটা কিভাবে রান্না করেছেন। আর লবণটা দেখে নিব ঠিক আছে কিনা। লবণটা আমার একদম ঠিক আছে। আর রান্নাটাও কিন্তু আমার প্রায় রেডি হয়ে গেছে। চুলায় থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করুন। ভাত, রুটি, বাকি পোলাওয়ের সঙ্গে খেতে হয় কিন্তু দারুণ মজার। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। আমার সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। ঝটপট তৈরি হয়ে গেল আমার দারুণ মজার চিকেন রান্না।